তো এর সাথে কারা কারা জড়িত যেহেতু আমরা সবটাই জানি, তো আমরা আশাবাদী আমরা বাকিদেরও অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আইনের আওতায় নিয়ে আসব। সে লক্ষ্যে আপনাদের আমরা ব্যাপক সহযোগিতা চাচ্ছি। যে তিনজন ব্যক্তি আমাদের কাছে গ্রেপ্তার হয়েছে, তার একজনের নাম বিধান মিয়া, একজন হচ্ছে হৃদয়, তার বয়স হচ্ছে 24, আরেকজন হচ্ছে সুলাইমান, তার বয়স হচ্ছে 37। তো প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি এর সাথে আরও তিনজন জড়িত আছে। সেই তিনজনের নাম আমরা তদন্তের স্বার্থে বলছি না। পরবর্তীতে তাদেরকে ধরার পরে আমাদের মেন টার্গেট হচ্ছে তাদেরকে ধরা, পাশাপাশি গাড়িটা উদ্ধার করা, অস্ত্রটা উদ্ধার করা। জেলা ডিবি সহ আমার বেশ কয়েকটি টিম কাজ করছে এবং আমি সরাসরি এটা মনিটরিং করছি।
জুম করবো না, ফুটেজটা মনে হয় তিনটা স্টেপে নিতে হইব।
আচ্ছা পুরো না না
পুরোটা নিবো আমরা, আস্তে আস্তে নিবো। মাহফুজ ভাই সামনে যাবেন সামনে।
একটু ভাই, এবার শেষ করে লই।
এ তুন কে রে মামা, মানুষ পড়তেছে। সামনে ভাই, ভাই এটা চাইতে হচ্ছে কষ্ট করে টাইপ করছি তুমি। ওয়েডে মিল নাই।
জুম আছেন ক্যামেরা?
1000 টাকা নোট হলে তো মনে করো অর্ধেক হয়ে যাবে।
আমার একটা ছবি দিয়ে যাবেন একজনে ভাই। 20 মিনিট কি তোমাকে মিনিট বানাও না? না
20 মিনিট যদি এক বছর। এই রে আমি যে ফুটেজ লইতাছি রে ভাই, ফুটেজ সাউন্ড হইতো না।
ম্যাচিং করছে না নাকি?
একটা বান্ডিল লয়ে যাবো।
শুরু করছি আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আপনাদের জেলা পুলিশের তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
ভাবি জায়গা দুইজন এটা লই।
পাঠানোর পরে তারা বিজ্ঞ আদালতে ফৌজদারি কার্যবিধির 164 ধারা।